হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তো দেখো কারেন্ট নেই আমাদের এখানে, অন্ধকার রেমেলা ঝড়ে পুরো তছনছ। তো বরমশাইয়ের আবদারে আজকে ঘরে কটা কলা ছিল পুরো একদম নরম হয়ে গেছিলো, সেটা বড়া করছি। তো বললো চলো বড়াটা করে ফেলো, বা ঝড় বৃষ্টির সময় ইচ্ছা করছিল না, কারেন্ট নেই কিছু না, বিরক্ত লাগে। আর আমাকে কোনো, আমি এরকম কাজকর্ম করতে গেলে এরকম ভাবভঙ্গি করেই থাকি, এটা কমন, এটা কোনো ব্যাপারই না, যা বাদ দাও। এবার দেখো ভাজা হয়ে গেছে, একবার অল্প কটা করেছিলাম। তো যিশু বলছে আমি আগে টেস্ট করবো, আমি বলছি দাঁড়া বাবা সব হয়নি, ওর তো আর সহ্য হচ্ছে না, ও আগে নিয়ে চললো। এবার বাবার কাছে ও একটু মুখে ভেঙচি দিয়ে চললো। এবার একটু নিজে টেস্ট করে খেয়ে দেখি কেমন, দেখছি হ্যাঁ খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে। আমি ভাবতে পারিনি যে আমি এতটা সুন্দর বানাতে পারবো, কারণ আগেও আমি চেষ্টা করেছি, কোনো সময় শক্ত হয়েছে, কোনো সময় লবণ বেশি, তারপর কোনো সময় মানে প্রচণ্ড ইটের মতন। তো ফার্স্ট টাইম দেখলাম ঠিকঠাক হয়েছে, তো আমি খুব খুশি হয়েছি। এবার বরমশাইকে, ছেলেদেরকে সবাইকে দিলাম, কিন্তু এরা এত ব্যস্ত ফোন দেখতে যে খেয়ে কেমন হয়েছে কি না কিছু তো বলবে, কোনো এক্সপেক্ট মানে কোনো কিছুর কোনো ধার ধারে না, ফোন দেখেই যাচ্ছে আর খেয়েই যাচ্ছে। তো ফাইনালি যিশু একটু বললো মা দারুণ হয়েছে, শুনেও খুশি লাগলো। Thank you for watching.